দু ভাই দেবো, আমরা দু ভাই যদি কোনো বিয়া করে নাম শুনেছি বাবা, তাহলে আমরা হতো কোথায় দৌড়ে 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 চলে যাবো। তো কেনে আছে কি করতে আছে তোমরা জানো? এই জিরো বত্রিশ বাহান্ন বুলুক বুলুক তিপ্পান্ন ঠিকই বটি এইটাই বটে। কেরেং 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 কেরেং। বাবা কি বাবা, রেডমি রেডমি ফোন পাই গেছি, কোনো চিন্তা নাই। যাবো দেবো দেবো বা তোমরা দেখো আর না দেখো, আমার ভাই যখন বলে তোমরা কি বাবা কি বাবা।
বা কাকা বারে বারে কন্যার জেঠা রে, বটে কন্যার জেঠা, বাবা বাবা বাবা। বহুত আচ্ছা, বহুত আচ্ছা, বহুত আচ্ছা। আর কি বলবো হে বন্ধুগণ, আমরা দু ভাই আমরা দু ভাই যদি কোনো বিয়া করে নাম ঘুরে যাব মা, তাইলে আমরা হতো কোথায় দৌড়ে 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 চলে যাব। তো কেনে আছে কি করতে আছে তোমরা জানো? বডি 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 আমার সহোদর ভাই রে, বলি পেটা তো দাও লোক দেখাতে বলছে আমি তোকে ললা বটি বটে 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 বলি এ বাবা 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 ভালোই দেখাচ্ছে রে বাবা। তো যাই হোক, বিয়া ঘরটাই যখন আসছে বাবা, তো একটু যাই হোক মজা তামাশা করি আমরা চলে যাবো, মনের আনন্দে কিছু ভালো মন্দ খাই তো আমরা একেবারে ঘর দিকে উজাতে উঠি বাবা। একই সঙ্গে আমার ভাইটা লটপটে আসতেছিল, কোন দিকে লুকাছিল বাবা কিছুই বুঝতে পারছি না। বলি এ বাবু লটপটে রে শুনে বাবু, বলছি দু একবার হাঁক নাক দিয়ে দেখবো বাবু, যদি আসিস তো ভালোই ভাই, আর নাই তো আমি ভোজ খাই আর ঘর দিকে উজান দেবো, বলার কিছু নাই। যাবো তো উঠে বাবা, একবার এই নামকুলির দিকে হাঁকার দেখিয়ে দেবো। বলি এই আমাদের লেখপিটাকে দেখেছো? নাই দেখো রে বাবা, ইয়ার আগে তো কোনোদিন লোটপটা তো ঘরেই নাই রে বাবা, তোমরা দেখোই নাই। তো লোটপটাকে কি করে তোমরা চিনবে? নাই নাই বাবা, আমাকে খুঁজে বলতে হবে। আমি একবারে নামকুলির দিকে হাঁক দিয়ে দেখি নো, দেখি যে কোথায় বসে আছে, ফুসফুস করে কোনো বিড়ি টানছে না কারো দিকে ভাসছে মজা দেখি বাবা। বলি এগো আমাদের লোটপটাকে দেখেছো বাবা? তোমরা কিচির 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 হাসছো, বুঝতে পারছি মানে তোমরা লোটপটাকে দেখো না তো কি বলবে? যাবো মোটে বাবা, তোমরা দেখো আর না দেখো, আমার ভাই যখন বলে তখন কি বাবা কি বাবা বাবা ডিরেসটাই বটে, আমি কোনো বুঝতেই পারছি না, বলি কোনো লাগিয়ে গেল না ফিরে বাবা। যাই হোক, একবার উপর কুলি দিকে হাতার দেখিয়ে লোটপটিয়া, যদি আসিস তো ভালোই বাবু, আর নাই তো আমি সোজা ঘর দিকে দৌড়ে দেবো। বলি ওই আমার লেখা পড়া আর হবে কেন, ওই আমি তোর প্রেমে পড়েছে, এগো লেখা পড়া আর হবে কেন,
বড়ে শালা লটপটারে
ওই আমি তোর প্রেমে পড়েছে। বডি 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 আমার সহোদর ভাইনি, বডি বডি ভাজি কোথাকার, আমি হাঁকাই হাঁকাই না বেয়াল হয়ে যাচ্ছি।
বটে বটে,
নইটাকে কমিটির মহিলা বিন্দু দিকে ভাগে দিয়ে আর বলছে আমার লেখাপড়া আর হবে না বাবু, দাঁড়া তোকে দেখাচ্ছি মজা। এই তোর প্রেমে পড়েছে, এই আমি তোকে বলতে পারি নাই।
তারা তোকে বোঝাচ্ছি।
এ ভুটকি, এই আমি তোকে বলতে পারি নাই, এই তোকে ভিতর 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 ভালোবাসা ফেলেছি গো, বলতে পারি নাই। ও বডি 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 আমার গুণের ভাইরি, আজ ঘরে এত বড় বড় লেখাপড়ার বই রেখেছিল, বলছে আমার লেখাপড়া আর হবে না, তোর পেঁদে পড়েছি, তোর পেঁদে পড়ানো প্রেমে পড়া দাঁড়া দেখাচ্ছি মজা। এমন এক লাঠি দিব রে বাবু, দেখেলে বাঁশটার সাইজটা দেখ, একেবারে মনে হয় ছত্রিশ সাইজের বাঁশ বটে। এই বাঁশ নিয়ে দিলাম লড়তেও পারবি না রে ভাই, এই দেখে বুঝেলে দাঁড়া তোকে দিচ্ছি মজা দাম, তোকে এমন দিব দিব না বুঝতে পারবি। এ এ দাদা, তুই এমন করে আমাকে বাঁশটা গুতান দিবি? এ বোকা চোদা। বলি শোন, বিহা করে তো হদ বানাইতে উঠে চলে আলি, বিহা করে কিছু নিয়ম নীতি আছে, তুই ঘন্টা জানিস? বলি শোন, এখনো রাতের বেলা উঠতে চললো কিন্তু ঠাকুরটা এলো না। তুই ঠাকুরটাকে জানাতে চাইছিলিস না যাই আমাকে সত্যি করে বলতো বাবু। এ দাদা, আমি ঠাকুরটাকে কালেই জানাই এসেছি। তো হিরি বোধ ঠাকুরকে যখন জানাতে গেলি সেই তখন ফোন নাম্বারটা দিতে নাই পারলে? হ্যাঁ দাদা, ফোন নাম্বারটাও আনিয়েছি দাদা, ফোন নাম্বারটাও আনিয়েছি। ও তো ঠিক আছে, তুই ফোন নাম্বারটা বলতো একবার লাগাই লগুন দেখি হোক। বাবা রেডমি রেডমি ফোন পাই গেছি, কোনো চিন্তা নাই, এখনই লাগাচ্ছি। বল নাম্বারটা বল। এই ডবল নাইন সিঙ্গেল টু, তার সঙ্গে দুটা পুটু, একের মধ্যে দুইয়ের গোল, ওইয়ের মতো আকৃতি হল, টোল ফ্রি নাম্বার বটে, এখনই লাগে যখন দাঁড়া দেখছি মজা কাঠর। এক কিরিং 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 কিরিং, ওরে লাগিয়েছে রে, কিরিং কিরিং।
হ্যালো। ই বাবা, ঠাকুরকে ফোন লাগাচ্ছি আর বেটি ছেলাই বলছি হ্যালো। যা বটে বটে বাবা, বেটি ছেলের সঙ্গে কোনোদিনও গল্প করি নাই গো, আজ টুকু মজা তামাশা করি বেটি ছেলেটার সঙ্গে গল্প করিনি বাবা। তো বলি এ গো, এ মুনিয়া, এ মুনিয়া, তোর নামটা কি বটে গো? আমার নাম, আমার নাম বটে লেলি। ও লেলি, ই বাবা তো কথাটাকে ভালোই চালাক চালাক বুঝাচ্ছিস রে বাবা। তো তোর ভালো নামটা কি বটে গো? আমার ভালো নাম বটে ভেন্ডি। ই বাবা, লেলি আর ভেন্ডির মধ্যে কোনটা ভালো আর মন্দ হয়ে গেল রে বাবা? যা বটে বটে বাবা, তোর নামটা বটে যখন লেলি, তখন আমার নামও বটে ফেলা আর ঠেলি। বদমাস কোথাকার ছাড়া তোকে তুমি বদমাস। বলি ঠাকুরের নাম্বারটা খুঁজলি না, রং নাম্বারটা ঢোকান নিয়েছি। এ দাদা ভুল হয়ে গেছে দাদা, তোকে ঠাকুরের নাম্বারটা দিয়েছিলে। হঠাৎ বল, ঠাকুরের নাম্বারটাই বল। হঠাৎ বলছিলে তুই চিপতে থাকার, আমি বলতে থাকছি। হঠাৎ বল, এই জিরো বত্রিশ বাহান্ন, আরেকবার বল, আরেকবার বল, এই জিরো বত্রিশ বাহান্ন ভুলুক ভুলুক তিপ্পান্ন। ঠিকই বটে, এইটাই বটে। কেরেং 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 কেটারিং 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 কেটারিং। এ বাবা, ই হেন শুভ প্রভাত কালে কে মোরে ফোন করিয়াছে হে? এই যে নতুন নাম্বার দেখি গেছি, যা হইব হইব, এই ফোনটা তুলিতেই হইব। তো বলি হেলা কে ঠাকুর, হেলা ঠাকুর হেলা। ই বাবা, ঠাকুরে হেলো না করে বলছে হেলা। বলি ঠাকুর, what is your name? ইরে ঠাকুরের সঙ্গে ইংরেজি বলছে রে বাবু, সংস্কৃতে বলে দু একটা মন্ত্র বলে দিব, নেমটাকে ইংরেজি আমি নাই বলতে পারবো বাপ। বলি ঠাকুর, what is your name? ও ঠাকুরের সঙ্গে ইংরেজি, তারা বদমাশ কোথাকার, তোকে উত্তর দিচ্ছি। তুই তো বলছি what is your name, what is your name, my name is লম্বা লম্বা। বদমাশ কোথাকার। এই তো আমি চলে আসি বাবু, আর কোনো ব্যাপার নাই, এক্ষুনি আমি সত্য বিবাহের কাজটা সমাপন করে দিব। তো হে রে বাবু, তোদের বর কনেগুলো সব রেডি আছে? হ্যাঁ ঠাকুর, এই দেখে দেখে চামড়া তোলে বসে সকাল থেকে তখন পর্যন্ত রিজাইন গেল। তো ঠিক আছে বাবা, কোনো চিন্তা নাই, আমি যখন এসেছি অবশ্যই আমি বিবাহের কার্য সদ্য শুরু করে সদ্য সমাপন করে দিব। তো বলি গো কন্যার মাই, এই ধারে আই বাবা, এই ধারে আই, শুনে নে বাবা, অনেক সুবিধা সুবিধির ব্যাপার আছে গো, এই ধারে শোনো বাবা, শোন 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 শোন, দেরি করি না, দেরি করি না, দেরি করি না। বলো ঠাকুর শ্বশুর, কি বলছো বলো? বলছে হ্যাঁ গো মা, তোদের গোত্রটা কি বটে গো? এগো ঠাকুর শ্বশুর গো, ঠাকুর শ্বশুর, আমাদের গোত্রটা বটে ফুলগুড়ি। ও ফুলগুড়ি, ঠিক আছে মা, ফুলগুড়ি গোত্র নিয়ে বাবা বিটির ঘর বিহা জুড়িয়ে দিয়েছিস, ঠিক আছে মা, নিজের জায়গায় বসে মজা, ফুলগুড়ি গোত্র নিয়ে আমি বিবাহের কার্য করবো। বলে রে এই পর্যাপ্তের দল এই ধারে শোন বাবু, শুনিলে শুনে শোন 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 শোন, তোর তো বাবা আর আঠারো মনের ভুটি রে। বলি তুই বড় ঘরের গোত্রটা কেমন জানিস? কি বাবা ঠাকুর তো বিরাট প্রশ্ন করে দিল রে বাবা, এখন কি হবে? যাই হোক লেটপেটাকে একটু জিজ্ঞাসা করি দেখি। বলি রে এই লেটপেটে আগে এই এই বদমাশ, এই ধারে শোন, এই ধারে শোন। বলি তুই বড় ঘরের গোত্রটা কেমন জানিস? এ দাদা আমি কি করে জানবো? আমি তো এই লকডাউনের জন্য কয়েক মাস ঘরে আছি না, তো দিল্লি বোম্বে টাটা মহারাষ্ট্র গুজরাট আমি ঘুরে বলি কে কি গোত্র লাগাচ্ছে আমি কি করে জানবো? হেরে বাবু তাইলে এখন কি হবে উপায়? ও দাদা একটা পেনা পেনি বলিয়ে দেবো, বিয়া কথা হোক তারপরে দেখা। ঠিকই বলেছিস। হে ঠাকুর মশাই, এক গাঁয়ে বসবাস করছি আর বাবা বড় ঘরের গোত্রটা জানিব না। তো বল রে বাবু, বড় ঘরের গোত্রটা বল কি বটে? এ ঠাকুর শুনছি নাকি শুনছি নাকি বড় ঘরের গোত্রটা মুদা গেছে। কি বাবা গোত্রটা আবার কি করে মুদা গেল রে?
মুতাই গেছে, মুতাই গেছে, ফুরালে বাস ধান ভাড়া গাওয়ারা।
কি বাবা গোত্রটাই মুদাই গেছে তো কি করে মুদাই গেছে সেটা বলবি না? এ ঠাকুর এই বরের মাইয়ে কালী পূজার সময় মাটি দিতে দিতে মুদা দিয়েছে। পরে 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 দিন সে আসে খাওয়াচ্ছে জানি, মুখে যাহা যাহা আসিতেছে তাহা তাহাই কহিতেছে, বলিতেছে গোত্রটাই মুদান যাইয়েছে। তো হে দর্শক মন্ডলী, মাসি পেটি জেঠি কাকি কাকা খুড়া সবাই তো আছো, তাইলে এখন গোত্রের ব্যাপারটা কি দাঁড়ালো হই? কন্যা ঘরের ভুলু আর বর ঘরের মুদা, এই ভুলু মুদা গোত্র দিয়ে বিবাহের কার্য সদ্য শুরু করে আমি সমাপন করে দেব। ওম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ সকল প্রকার অষ্টমী তিথির দিন আজ যদুবংশীয় কুমারের সঙ্গে সূর্যবংশীয় রাজকন্যা একে অপরের সঙ্গে জীবন কাটানোর অঙ্গীকারবদ্ধ হইলেন। হলুদ বন্ধনে আবদ্ধ হয়ে নবদম্পতি বন্ধন বন্দী হলেন। ওম সোয়াহা, ওম সোয়াহা, ওম সোয়াহা। এগো বর কন্যাকে বলছি বাবা, বর কন্যাকে বলছি গো, একে অপরের সঙ্গে মালাটা বদল করি, একে অপরের বলে পরিধান করি নে বাবা। আমি সমস্ত মন্ত্র পাঠ করে দিয়েছি। তবলি সবাই মিলে একবার বদন ভরে হরি হরি বলো, হরি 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 বলো, হরি হরি বলো, হরি হরি। এগো কন্যার মাই, আমি বাবা পাঁচ দুয়ারের লোক বটি, আমি ঠাকুর মানুষ বটি বাবা, আমাকে বিদায় কর বাবা। এইদিকে আই বাবা, এইদিকে আইগো, এদিকে আইগো, এদিকে চলো বাবা, একটু পাড়ার দিকে চলো, অনেক ব্যাপার আছে, অনেক ব্যাপার আছে, এদিকে আয় বাবা, এদিকে আসো, এদিকে আসো। হচ্ছে হবে হবে হবে। তো বলি হে গো, বলি ঠাকুরকে দু এক চাল চিড়ে বিধি মিড়ি নিয়ে বিদায় করে বাবা, বাদাম ফাদাম নিয়ে। কি বাবা মানি বাবা বাপের গিরা বলছি গো, তোর মুখটা তুই আমি নাই ভাইলে চিনি, ভালোই তো ঝুনুপুকের মতন দুপুক দুপুক ঝুলছি রে বাবা, চেহারাটা তো ভালোই আছে। তো বলি হ্যাঁ গো, কসাইয়ের মা হয়েছে গো। ঠাকুর আর কি বলবো, আমার একেই তো বিটি হয়ে আর কোনো কিছু। ও বাবা কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না, আমি তোকে আশীর্বাদ করছি বাবা, তোর মনোবাসনা পূর্ণ হবে বাবা। আর বিড়ি বাদাম কিছু নিব নাই বাবা, আমি এখন আসি, আমি এখন আসি বাবা, আমি এখন আসি। বেহাই মশাই, বেহাই মশাই, আর বিলম্ব করবেন না বেহাই মশাই, আপনি আমাকে বিদায় দিন, আপনি আমাকে বিদায় দিন, এখন যাব আমি দ্বারকা নগরে। বেশ, তাই হবে বেহাই মশাই, তাই হবে। আমি আমার একমাত্র কন্যাকে অবশ্যই বিদায় দেব, অবশ্যই বিদায় দেব, অবশ্যই বিদায় দেব। বাবা, বাবা গো, বাবা, বাবা, আমাকে বিদায় দাও বাবা, আমি যাবো শ্বশুর বাড়িতে। ওরে মা, এইভাবে কাঁদিস না রে মা, প্রতিটি মেয়েকে তার বাবা মাকে ছেড়ে দিয়ে শ্বশুর বাড়িতে যেতে হয় রে মা। শ্বশুর বাড়ি এই হলো মেয়েদের নিজের ঘর রে মা, শ্বশুর বাড়ি এই হলো মেয়েদের নিজের ঘর। ওগো বাবা, বাবা গো, বিদায় দাও, বিদায় দাও বাবা, যাব কত বিদায় দাও, বিদায় দাও বাবা, যাব কত চলিতে চল চলে না, আখিতে জল ঝরে গো, চলিতে চল চলে না বাবা, আখিতে জল বাবা, ওরে মা, খবর ভাবে কাঁদিস না রে মা, তোর হৃদয়, তোর অবস্থা দেখে আমার বুক ফেটে যাচ্ছে রে মা, আমি যে আর সহ্য করতে পারছি না রে মা, আমি যে আর সহ্য করতে পারছি না। বাবা, আমি চলেই যাবো বাবা, আমি চলে যাবো। বাবা, যাব বিদায় দাও, বিদায় দাও বাবা, যাব চলিতে চল চলে না বাবা আখিতে জল ঝরে গো, চলে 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 না বাবা আখিতে জল। ও মা, ও মা, আমাকে বিদায় দাও মা, আমাকে বিদায় দাও। ওরে লক্ষ্মণা, তুই কাঁদিস না মা, চোখের জল মুছে ফেল মা, চোখের জল মুছে ফেল। মা গো মা, আমি কেমন করে তোমাদেরকে বলে থাকবো মা? আমি যে বলতে থাকতে পারবো না মা, আমি যে বলে থাকতে পারবো না। সকালে যে পালন করে মা, বলে তাকে করে গো। সকালে যে পালন করে মা, বলে তাকে করে গো। আজকে লেবিকে দিত মা, ওরে বেটার সরে গো। আজকে লেবিকে দিত মা, ওরে মা, মা। এতদিন যে রাজে ছিল মা, কেমন আদর দুলালে। এতদিন যে রাজে ছিল মা, কেমন আদর দুলালে। আজকে লেবিকে দিত মা, কেমন দয়ার মাছলে। আজকে লেবিকে দিত মা, কেমন দয়ার মাছলে। প্রণাম প্রণাম তোর চরণে মাতা পিতা প্রণাম। আশীর্বাদ করি ওরে মা, তোরা দীর্ঘজীবী হোক, তোদের নবদম্পতির জীবন সুখের হোক রে মা, তোদের নবদম্পতির জীবন সুখের হোক। তা ধরে গো দুনয়নে ধরে মাগো অশ্রু ধারা। প্রণাম প্রণাম হোক ঠাকুর, শতকোটি প্রণাম তোর চরণে। আশীর্বাদ করি ওরে, তোরা সুখী হো, তোরা সুখী হো, তোদের নবদম্পতির জীবন সুখের হোক, সুখের হোক, তোরা সুখী হোক। প্রণাম নগরবাসী গো।
যাব আমি শ্বশুর ঘরে, যাব আমি শ্বশুর ঘরে। নগরবাসী যাব আমি শ্বশুর ঘরে, যাব আমি শ্বশুর ঘরে। এলো এই এই ধারে শোন এলে, এই ধারে শোন, সেই ভালে সেই ভালে বলে ভূতকে শুনিলে শুনিলে ভূতকে শুনিলে এ এই আইনরে আই যারে এ দেখব তোকে আরে আরে। ও বাপ, এলেন পেটিয়া ভূত গিয়ে কি বলছে রে? ভূত গিয়ে কি বলছে রে বাবু? বলছে আই ওরে আই চাড়ে দেখবো তোকে আরে আরে, আমার কি আনন্দ পাচ্ছে রে ভাই, আমার তো বড় মজা লাগছে। এই ভোটায় আই রে আই চাড়ে দেখবো তোকে আরে আরে। এই আমি তোর আশায় দাঁড়ায় আছি, এই তোর আশায় তোর আশায় দাঁড়ায় আছি কুলির পিঢ়াটায়, এই তোর নাচ দেখার আশাটায় আমি দাঁড়ায় আছি মাঝে আসরটায়। ও বাপ, বটে নুনু বটে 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 সোনা আমার, ভালো বলছি নুনু, ভালোই বলছি। এই তোর নাচ দেখার আশাটায় এই কুদরা কাল ভরে ঘটায় এদিকে এসো। এই তোর নাচ দেখার আশাটায় দাঁড়ায় আছি কুলের পেড়াটায়। এই আইনুরে রায় দেখবো তোকে আরে আরে, এই আইনুরে রায় দেখবো তোকে আরে আরে।
সোনা সোনা দিকে তাই নাই আছে চুলবুলি আর হেলো হেলো চুলবুলি পড়তে গেলে তোদের কোলে, এ চুলবুলি শুনেলে শুনে আসছে। আর হেলো হেলো চুলবুলি পড়তে গেলে তোদের কোলে, এ বাড়বে বাইরাবে বাইরাবে কোলে বেড়াতায়, কত সোনা সোনা দিকে তাই তাকে কোলে যায়, সোনা সোনা দিকে তাই তাকে যাকে কোলে যায়, সোনা সোনা দিকে তাই তাকে যাকে কোলে যায়, সোনা সোনা। নমস্কার সুধী নৃত্য প্রেমী দর্শক মন্ডলী, এতক্ষণে অর্থাৎ প্রসেনজিৎ কালিন্দির ছৌ সম্প্রদায়ের পক্ষ থেকে দ্বিতীয় ছড়ের নাট্যমালা করিলাম সমাপন। সকলকে অসংখ্য প্রীতি শুভেচ্ছা আন্তরিক অভিনন্দন। নমস্কার, জয় শিব শম্ভু জোহার, রাধে রাধে, ধন্যবাদ।